রাতে যখন দোকান থেকে আসলাম তখন তো প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজে। বাসায় আসার পর আমার বড় মেয়ে ঘুম থেকে উঠে গেছে। তো ও আমাকে বলল, আব্বু আমি ডিম ভাজা দিয়ে ভাত খাবো। তো তখন আমার ওয়াইফ আমার ছেলে এবং ছোট মেয়েকে ঘুম পাড়াচ্ছে। তো আমি ভাবলাম তো আমি একটা আমার মেয়েকে ডিম ভেজেই খাওয়াই। তো তখন একটা পেঁয়াজ নিলাম, পেঁয়াজটা কাটলাম, কাটার পর একটা ডিম তখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর ভাজতেছি। তো কেমন হয়েছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। তো এখন আমি আবার আমি ওই ডিম ভাজা আমার মেয়েকে খাওয়াই দিচ্ছি। আমার বড় মেয়ে অনেক খুশি হয়েছে। আমিও খেয়ে দেখলাম, না মোটামুটি ভালোই হয়েছে। ভিডিওটা কেমন হয়েছে আপনারা জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।